পঁচিশ ইংরেজি হাইলাকান্দি জেলার সমারিকোনা অত্র এলাকার যুবক সমাজের যৌথ উদ্যোগে এলাকার মুরব্বীগণের সুপরামর্শ আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি বর্তমান নিমাইসান হুরিজ সাহেব শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুসলিউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন সম্মানিত আমার বাবার বয়সী মুরব্বিয়ানে আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, সম্মানিত বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গগণ, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানশীল মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নেক মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছে। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি, সারাই হই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, অত্যন্ত ভালো লাগে যে সমারিকোনা এলাকার যুবক ভাই এত সুন্দর একটা মাহফিল আয়োজন করছে। আল্লাহ আজকের এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছে, আল্লাহ আপনার বন্দা বান্দিরে আপনি মৌলার দুনিয়া আখিরাত সাহায্য করেন, সারাই হোক আল্লাহ আমিন। সম্মানিত হাজিরিন, সময় সীমিত, আমি ভূমিকার সময় নষ্ট করতাম না, কম সময়ের ভিতরে আমি আমার মেইন টপিকও আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বর্তমান জমানা বড় ফিতনাপূর্ণ জমানা, ফিতনাপূর্ণ জমানা, এই জমানার ইমান বাঁচাইয়া যাওয়াটা বড় কঠিন ব্যাপার। এর কারণে আমরা সারাই খেয়াল করতাম এই জমিনও আমরা বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। একদিন আমরা মারা যাইম, কবরও যাইম, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইম সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন পাইম সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আমাদের জন্য আখিরাতের ক্ষেতের জায়গা হোক না, সুবহানাল্লাহ।
কারণ আমরা আইজি মাহফিল হইয়া বইছি, এলাকার কোনো মানুষের ডরাইয়া নাই, ডরাইয়া নিসা হল এলাকার কোনো মানুষের ডরাইয়া নাই, ভয় করিয়া নাই, একমাত্র আল্লাহর ডর এবং ভয় থাকার কারণে আর মৌতর ডর থাকার কারণে আমরা আইজ আরামের বিছনারে হারাম করিয়া এই পিন্ডালের নিচে আইছি। আল্লাহ তোমার যত বন্দা হল আজ দুনিয়াবি খাজকর্ম সমস্ত ত্যাগ করিয়া একদিনই মাহফিল হইয়া পিন্ডালের নিচে বই রইছে। আল্লাহ কাল কিয়ামতের ময়দান প্রত্যেকের শরীরের জন্য দুজখের আগুন হারাম করিলাম সরাই আল্লাহ। আমিন। সম্মানিত হাজিরি, আমরা জমিন যতদিন থাকবো যদি আমল করি, নেক আমল করি আমরা লাভ হইব, আর যদি বদ আমল করি আমরা অবস্থা ভয়ানক হইব। বলেন, এই জমিনও আল্লাহ আমরা খাওয়ার জন্য খালি বানাইছেন না, ঘুমাইবার জন্য নাই, অট্টালিকা দালান কোটা বানাইবার জন্য নাই, গাড়ি কেনার জন্য নাই। একমাত্র আল্লাহ দুইটা জাত এই জমিন পয়দা করছে। এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতার লাগে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত করার লাগে। হোক না সুবহানাল্লাহ। আল্লাহ জমিন দুইটা জাতের উপরে যে তার ইবাদত সীমাবদ্ধ নয়। পৃথিবীর মধ্যে ইলে কোনো চিজ নাই, ইলে কোনো জিনিস নাই যে জিনিসই আল্লাহ তসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মধ্যে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহ তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোন কারণে বুঝতে পারো না। আল্লাহ আমরা রে জমিন আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। হোক না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহর জাতে কোরআন শরীফ হইছে, আমি জমিন ও ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হোক না সুবহানাল্লাহ। কারণ মানুষে আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে সম্মানী জাত আল্লাহ বানাইছে। এর বাদে অন্য জায়গাত আল্লাহ কইতরা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানরে এই জমিন সম্মানিত করছি। কইনা সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে যদি বন্দায় শুকরিয়া আদায় করে, সারা জীবন যদি বন্দায় খালি এই চক্ষু নিয়ামত শুকরিয়া বন্দায় আদায় করে, বন্দার জীবন শেষ হইব, একটা চক্ষু নিয়ামত শুকরিয়া আদায় করা শেষ হইত না। এখন সুবহানাল্লাহ।
ও এনোর নাম আল্লাহ, যে আল্লাহ আমরা অসংখ্য নিয়ামত দান করছে। দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, কান আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় কোন নিয়ামতের শুকরিয়া আদায় করে না। বাইরে যে মানুষের একটা চক্ষু নাই, আল্লাহর বন্দার দ্বারও গেলে বোঝা যায় যে বন্দার কলিজার মধ্যে কি পরিমাণ দরপড় করে। যার একটা চক্ষু নাই এলা মানুষ আছে না, বহু মানুষ আছে। যার একটা ভাও ওকেজো ভরে গেছে, ভাবে খতা করে না বন্দার দ্বারও গেলে বোঝা যাইব যে ভাওর দাম কেমন আছে না। আফসোস লাগে, আমি গত কাল যাই আমার বাগাবাজার জামালপুর প্রোগ্রাম আসলো, শেষ করে আমি পানি বড় হইয়া আপনার দার্মি হইয়া ওদিকে গেছি, রায় দুইটা এক মিনিট ওখান ক্রস করছি, দুই বাইরে পাইছি, মুলাকাত হয়েছে আপনার, হ্যাঁ দুইজন পাইছি সবাই যাইতে। কিন্তু আমি গাড়ি আফসোস করছি যে আমি বাগাবাজার ওয়াজও যে সময় আসলাম, আল্লাহর এক বন্দা আমার ইশারা দিয়া কইছেন যে হুজুর আমার লোকে দোয়া করবা। ওয়াজের বাদে আল্লাহর বন্দা আমিও লাস্টেই আগুয়াইছে, বন্দা আমার এক টাকা পাঁচশো দিচ্ছিলেন, বাদে দেখছি আমি না করছি, কারণ বগলি লাগাইল বগল, বন্দার অপারেশন পাওয়ায় কথা করে না। বন্দায় আমার কইছেন যে আপনি মুসাফির, আপনি দোয়া করবেন। আল্লাহর বন্দায় জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়িছেন, কারণ জোয়ান মানুষ। ও জোয়ান ভাইয়ের, আইজ আমার মতন বহু জোয়ান এই সমারি কোন এলাকা, এই কবরিস্তান অন্ধকার খবর আসছে না শুনলেন, বহু জোয়ান আইজ অন্ধকার খবর। আমরা রে আল্লাহ জমিনও রাখছে, আমি নজরুল আই জমিনও আসছিল একদিন হইব, আমি জমিনও থাকতাম না, দুনিয়া তুমি বিদায় নিব, আমার হাতে কথা হইত না, পায়ে কথা হইত না, আমার মুখে কথা হইত না, শরীরে কথা হইত না। আমি জমিনও পিলা মানুষ আছে, জমিনও বন্দা বেমার পড়ে যায়, বন্দায় হাত লাড়িতে পারেন না, মশায় খাইয়া যায়, কিন্তু বন্দায় আফসোস করে, হায় রে হায়, আমার এই হাতর ফাংশন আল্লাহ কমাই দিয়েছে। এর কারণে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম। মাওলা, এই জমিনও আল্লাহ আমরা এক একটা পার্স আল্লাহ দান করছেন, করছেন না, এক একটা পার্স আল্লাহ দান করছেন। যদি বন্দায় যারা এনার্জি লস হয়ে যায়, যারা পালস কমে যায়, আপনার শিলচর শিলচর যাওয়া লাগবো জীবনজ্যোতি হসপিটালও, খালি আপনি অক্সিজেন লোয়া লাগবো, দিনে রাইতে কমাইয়াও তো আট নয় হাজার টাকা বিল উঠবো না হইছে। হ্যাঁ, একটা বার বন্দায় যে খেয়াল করে না যে আমি জমিনের শ্বাস প্রশ্বাস লইয়া আমার অক্সিজেনের প্রয়োজন লাগে না। আল্লাহ যদি বন্দায় দিনও যদি তোমার আট দশ হাজার টাকা দিবারাত্রি অক্সিজেনের বিল দেওয়া লাগে, বাইরে আমার পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর হয়ে যা, ইটা হিসাব করলে তো সারা বরাক বেশি দেওয়া যাইত না, তাই বলি মাত্রই না। এর বাদেও বন্দায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে না। আমরা শুকরিয়া আদায় করতাম। আর আমি ধন্যবাদ দিয়া এই যে যুব সমাজ যারা আছে, আমার ভাইয়াই আল্লাহ এর হায়াতের মধ্যে বরকত দান করে, খুব আল্লাহ আমিন।
কারণ এই ধরনের ওয়াজ যুবক ভাই ছাড়া হইতো না, মুরব্বী হলের পরামর্শ লাগবো না, মুরব্বী হলের পরামর্শ লাগবো। আমি না মাতিয়া পারি না, আমরা মাতিলেও বেড়া। এদিন আমার একজনে দেখাইছে এক কমেন্টে, জোয়ান ভাই এইতে ওয়াজ করাইতা খর ইটা টেপি চুলাই গুনতে কিতা হয়, তার জলের আসলে এত রাত দুইটার বাদে সড়ক চক্কর গেছে বলে না, এই এলাকার কথা হইয়ার না। এর কারণে খেয়াল করা লাগবো যুবক সাহাবাই কেরামর নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহব্বত আসলো, দিন ইসলামের জন্য কিলা ত্যাগ স্বীকার করছে, আমরা ওলা করা লাগবো। এই জমিনও বন্দা মারা যাইবাই, সাদা কাফন দিয়ে মানুষে বেড়াই লইবা, বন্দায় সারা দুনিয়ার মানুষ আইলেও আমার আপনারে সজাগ করতে পারতা নাই, পারবানি পারতা নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে। সুবহানাল্লাহ। মরা লাগবো না, মরা লাগবো। এর জন্য নবীজি ফরমায় ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে তুমি জমিনও মৌতের প্রস্তুতিটা লইলাও। সম্মানিত হাজিরিন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে হাদিস বর্ণিত, নবীজি কইতা যদি আমার কোন উম্মতে রোজানা বিশ বার যদি বন্দায় মরণরে স্মরণ করিলায়, মৌতরে ইয়াই করিলায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার শাহাদতি মর্যাদা দান করে দিলেই বা কইনা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ফরমান সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, আমার উম্মতের মাঝে ওলা একটা জমানা আইব, ওলা একটা সময় আইব, ইউহিব্বুনা খামসা, তারা পাঁচটা জিনিসের মায়া, পাঁচটা জিনিসের মহব্বত রইবা, ওয়া ইয়ানসাউনা খামসা, আর পাঁচটা জিনিস তারা ভুলে যাইবা। আমার বুজুর্গ নাম্বার ওয়ান হইল রাসূলুল্লাহ ফরমায় ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল-আখিরা। আরে বন্দা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা রইবা, ওয়ায়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইবা। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিনের মধ্যে সপ্তনে বাজে। মিশকাত শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমায় হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি, জমিনের মায়া, দুনিয়ার জমিনের মহব্বত, জমিনের মধ্যে যত বাজে খাম আছে, যত গুনার খাম আছে রে, সারা গুনার খামর জল হইল দুনিয়ার মায়া। মাত বুঝে যান, কারণ অরিজিনাল আল্লাহওয়ালা যারা, এরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সমস্ত বিসর্জন দিলেন। দেন না এই জমিনও খালি মানুষ, কিছু মানুষ আছে দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া। এর কারণে আমার জোয়ান ভাই, আমার জোরত অনুরোধ হইল রে ভাই, একটা জমিন লক্ষ্য রাখিলাও, তুমি দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত করবাই, কিয়ামতের কথা বন্দায় ভুলিয়া যাইবাই, আল্লাহ তোমার দুনু জানের জীবনটা বরবাদ করে লইবা। দুই নম্বর রাসূলুল্লাহ ফরমায়, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মাল পছন্দ করব, মালের মায়া ধনের মায়া, বন্দায় জমিন মাল হিসাব করব, আমার দশ কোটি টাকা আছে রে, দুই হাজার ছাব্বিশের ভিতরে আমি পনেরো কোটি কিভাবে বানাইতাম। বন্দায় রোজানা ক্যালকুলেটর মারিয়া বন্দা হিসাব করবা, ওয়ানসাউনাল হিসাব। কিন্তু বন্দা এটা ভুলিয়া যায়, যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ তোমার বিরাশি বছরের জীবনের হিসাব লইবা, বন্দায় জানে না। আমরা মরার বাদেও শেষ নিশানা না, তবে আরম্ভ হইল। ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু। নবীজি কইতরা ইনসান যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে ইনসানের কিতা হয়, মানুষের আমলের দরজারে আল্লাহ বন্ধ করিলেন। কারণ মরার বাদে আর নমাজ নাই, রোজা নাই, আসেনি কোনটা কোনটা নাই। আপনি যতদিন আসেন ততদিন আপনি আল্লাহ আল্লাহ করলে আপনি ফায়দা হইবা। মারা যাওয়ার বাদে আর কোনো ইবাদত নাই, আগে যা করছেন তার উপরে আপনার দারমাদার করিয়া চলিয়া যাইব। এর কারণে এই যে দন যেটা, এই দন হইল আমাদের জন্য ফিতনা। এই দন অথই না অসুবিধা হল। আমি এটা সুলাইমান নবীর ঘটনা, মুসা আলাইহিস সালামের ঘটনা সারার জানা আছে। আমি শর্ট শর্ট হিসাবে আমি কইয়া যাইয়া দিলর খান দি শুনলে আপনারা লাভ হইব না। সব আইয়া বইছে না, খান দিন নাকি কোথা নাই, খান বাল কোথা নাই, অখ মাত মাতিম, ঠিক আছে না? হ্যাঁ, অখ মাত মাতিয়া যাইম, এক মাতও কোরআন হাদিসের বাইরে হইতো না। আমার সেক্রেটারি সাহেব ও সোনার সান বহুত আগে আমার কইছেন আপনি ডেট দেখবা, বলে বাইশ ফেব্রুয়ারি বুঝাইছে। কইছেন কোন সময়? আমি কইছি বাদ মাখরি বইলেও আসি আর না, আমি নাই, কারণ আমি খুব দৌড়র মানুষ, বুঝাইছে। কইছেন ঠিক আছে, বলে দেখো উল্টা পাল্টা হইব গাড়ি করে যাইব, কারণ আমার এখানে হইল মিনি হেলিকপ্টার, স্টার্ট দেওয়ার বাদেও আপনার ইমার্জেন্সি চলে, বুঝাইছে। খারাপ হইছে। এর বাদে আমি বাদ মাগরিব গত পরশু দিন আমার ভাই মুফতি আলহাজ হযরত মৌলানা মুফতি আব্দুল বাসির সাহেব তাই হইল আমার বাদে, তানে কইছি ভাই সাহেব কিলা কিচ্ছা করতা, আপনি তো আমার বাদে বলে জিও বলে আপনার আমার এক মায়াদারি লাইনে বদলি লাইনে, বলে আমারে জান বাঁচাইছো ভাই সাহেব, বলে আমারেও জান বাঁচাইছো, আমার আরেক লাইন আছে, ও থান আমার লাইন করে দিছি, আমার টাইম টানে দিছি আর টান টাইম আমি নিয়ে আসিছি। ও দেখি আর এই টাইমে ভাই আমার তোরা ভালো হয়েছে না, সবরে ভাইছি না এখন খালি থান উড়াও। এর কারণে আমার ভাই এই জোয়ান হল আই ওয়াজতলে যাইতাম, এক দুইটা মাসআলা লইয়া আমরা গরু যাইতাম, আমল করতাম, আল্লাহ তৌফিক দান করুক, সবাই হোক আল্লাহ আমিন। এই দন যেটা আছে, এই দন হইল আমাদের জন্য ফিতনা। এর জন্য আমার বুজুর্গ দল হইল এমন এক জিনিস, দল হইল জমিন ফিতনা। নবীজি ফরমায় ইয়াকুলু ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা। নবীজি ফরমায় দুনিয়ার জমিন যত উম্মত খোলা রে, সারার মাঝে একটা ফিতনার বস্তু আছে। ও ফিতনা তো উম্মতি আল মাল, আমার উম্মতের জন্য ফিতনার বস্তু হইল গিয়া তার মাল। কারণ কি দনে জমিন, দনে জমিন আপন ভাই, মার ভেতর ভাই, আপন ভাইয়ে বাইরে জমিন মার্ডার করিলাই করিলেন এ মাল লাগে। এর কারণে নবীজি কইছেন ফিতনা তো উম্মতি আল মাল, এই মাল হইল আমার উম্মতের জন্য ফিতনা। এর জন্য আমার বুজুর্গ, আমার বাবা হল আমার জোড়াতে অনুরোধ, দনের কারণে দনের লালস পড়িয়া জমিন মানুষের ক্ষতি করিও না, বরবাদ হইবাই। কারণ যে দন আছে সেই দনের কারণে তুমিও ধ্বংস হয়ে যাইবাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। যে মানুষের জমিন মাল জমায়, মাল জমায়, মাল বন্ধায় জমিনের মধ্যে গুনতে থাকে, কিন্তু আল্লাহর রাস্তার মধ্যে বন্ধায় খরচ করে না, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। আমার বুজুর্গণ এখনকার জমানায় পত্রিকা কম চলে, প্রত্যেকের মোবাইলের মধ্যে নিউজ আয়, নিউজ আয় নানি জমিনের মধ্যে দেখবাই দলের কারণে, দলের কারণে ভাই ভাই লোকে মাইর করিলাই। আপনি হাইলাকান্দি কৌটো যাও, গুসা করিও না। আমার করিমগঞ্জ কৌটো যায় অনেক মহিলা খোলা শুনি বলে কি হয়েছে, বলে আমার ভাই আমরা মাল আত্মসাৎ করিয়া খাইলা। এগুলো আগাই গলতে খাইতো না রে। এ ও তো মুল্লা ভাত আউয়া বলিন ভাইয়া জেলা মনে করে হলো এফিডেভিট লইলা না, আর যাইবার আগে ইচ্ছাই খাইব বেটা আমার ভাই আল্লাহ হায়াত দেন বা সারার যে বাদে কান্দি ভাই বাদে বেঠায় বুঝেছে কথা লাগে লাইনে চলি। এই মা মালে কত বনি কত বনি ঈদ যায় বাহর বাড়ি যাই না, ইলা আসেন না মাথো না। এর কারণে ভাই দেখ আজ আমি আধুনিক হিসাবে ওয়াজ করিয়া যাইব। ও যুবক সমাজ ভাইয়াই, যার বনির জমিন আছে, বনির তোর লগে জমিন ভালো ব্যবহার করিয়া যাও। তোমার ভাই না শুনে ভাই তোর লগে ভালো ব্যবহার করো। আউয়া ভাই ভাইয়া সমারি কোনা বাজার তো নে সারা জীবন খরচের বেগ টানাইলাই,
আর তুমি খালি এটিএম এর মাল গণনা।
এইটাই কামাইতো না, ইটা কামাইতে না, কারণ আউহার লোকে আল্লাহ আছে, আউহার লোকে আল্লাহ আছেন, বেজারও নাই। মাপ পাইবাই মত সময় তো। ও আব্দুল কুদ্দুস রে খবর দি আনবা, ও আব্দুল কুদ্দুস বুধ পাইছি না তোলার নেয়ার দাবি চা। আব্দুল কুদ্দুসের এই সময় হওয়ার বাড়ি দিব বাড়ি বলে। এর জন্য আমার বুজুর্গ নেই যে দল দল হইল আমাদের জন্য ফিতনা রে ভাই। বলিন তোর জমিন মন দুর্বল করিও না, বেজার করিও না। মা বাবা থাকলে বনিন তোর খবর লইও, আর যদি মা বাবা জমিন তোলে মারা যায়, মা বাবা মারা যাওয়ার পরে আরো বেশি বেশি বনিন তোর খবর লইও। কারণ যখন মা বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে বনিনতে জমিন খান্দ, কিন্তু মা মারা যাওয়ার পরে বনিনতে জমিনও বেশি বেশি খান্দ। কিতা লাগি বলে মাই থাকলে হইলা রোজার দিন ইফতারি বাড়ি যায়, রোজা আগে আর নাই মাথা না। এ বেঙ্গালোর খালি বউ পিঠে তোর তাই ইফতারি দেখ না বল, কিন্তু হামস করে বাড়াই করে খেয়ে দিত। মাথা না খারাপ করায় না না হকমত মাতিয়া ও তুমি লইয়া পাইলাও না। একশো টাকা হইলে আপনার জিলাপি এক কেজি মিলতো নাই না, ইচ্ছা না অন্তনে আইতো। এর কারণে ভাই জোয়ান হল, ও যুবক সমাজ ভাইয়াই, যারার বনিন্তরে জমিল বিবাহ দিলেই চলে ভাইয়াই, তুমি নাই চেষ্টা করিও রোজা মাস নাই সুন্নত হিসাবে ঠেলা বুঝাই দিয়া দিবার কথা কইও না, সামান্য সামান্য লইয়া যাও। তোমার বইনা অপেক্ষা করবা, আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই রে, এই বছর রোজা মাস আমার বাড়ি সারি দিবা নিনা না, কারণ বলাই মৈসল খন্ড দিন একজন লাগাই দিছে। এর কারণে ভাইয়ানি রে, এই রোজা মাস আমার ঘরে তুমি তোলা পারো বেশ পারো, বেশি দরকার নাই, তোলা লইয়া বনি বাড়ি যাইও। বনি বাড়ি যখন যাইবাই, বইনে যখন খবর পাইবা আমার ভাই সমারি কোনা বাজার হয়ে গেছে, বোন বাড়ি চলে বার হইবা, বাইরে দেখিয়া জমিন খান্দন আরম্ভ করবা, ও ভাই আমি তোমার ইস্টারের বুকাশি নাই রে ভাই, আইজ আমার জমিন মা নাই, জমিন বাবা নাই, আই জমিন আমার বাড়ি আইছো, আল্লাহ জমিন তোমার হায়াত বাড়াই দেখবা, আল্লাহ তোমার ধন দৌলত বরকত বাড়াই দেখবা। কারণ এই বেটি এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে বেটির সম্মান বাড়ি যাইব। এই বেটির মা জমিন নাই, বাবা জমিন নাই, রোজা হামাইছে কয়েকদিনের ভিতরে বাইরে জানিয়ে ইফতারি দিলাইছ। আল্লাহর বান্দে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করবারে মাওলা, তোমার দরবার দোয়া করি আর আমার বাইরে হায়াত বাড়াই দেও, আমার বাইরে ধন দৌলত আপনি বরকত বাড়াই দেও। এর কারণে আমার ভাই হল, ও জোয়ান ভাইয়া, দল যেটা আছে দল হইল আমাদের জন্য ফিতনা। দনের কারণে জমিন মানুষে মার্ডার করিলেন গত বছরে দেখছ শিলচর মতর বল সারা তোর মানুষের জমিন খান দিছে রে। মা বাবা আরেকজন মাত্র সন্তান, আট বছর রায়াল মঞ্জুর নরক বসে চাকু মারিয়া জমিন হত্যা করে লইছে নাই। যে মানুষের জমিন দেখছে আয়ান মঞ্জুর পেটের মধ্যে যখন চাকু মারছে, সন্তান দৌড়াইয়া বাবার দরবায়, বাবাই গামছা দিয়ে বান্ধ, কিন্তু মা বাবা জমিন খান দিছে রে। এই দলের কারণে আট বছরের বাচ্চা আয়ান মঞ্জুরের জমিন হত্যা করা হয়েছে। এর কারণে আমার ভাইয়ের হল, আমার বাবা হল, দন জমিন যেটা দন হইল আমাদের জন্য ফিতনা। বন্দা মানু মারিয়া এমনি দন বানাইয়া বিল্ডিং বানাইবাই, তোমার সন্তানদের জন্য বানাইবাই, দুতলা তিনতলা বিল্ডিং বানাইবাই। বন্দা যখন জমিন মারা যাইবাই, মারা যাবার লগে লগে তোমার আওলাদ হলে তোমার নিচর তলায় লইয়া আইন। বাবা মারা যায়, মা মারা যাইবা, বাবা মারা যাইবা, মারা যাওয়ার পরে আপনাদের পরামর্শ করবারে, বাবা দোতলার মধ্যে আছো, এই জায়গার মধ্যে মানুষে দেখতে পারতা নাই, নিচর তলায় লইয়ায় কত সুন্দর ঘর বানাইলাই, কত সুন্দর সিজি বিল্ডিং বানাইলাই। বন্দা মারা যাওয়ার পরে দুই টনে আড়াই ঘন্টা ঘরের ভিতরে রইবা, এরপরে তোমার গোসলের জন্য বাইর করবা, গোসল শেষ করিয়া খাবারের মাধ্যমে আবৃত্ত করবা, তোমার করার রাখবা, হাজার হাজার মানুষে আইয়া জমিন মুখ দেখবা, কিন্তু বন্দার তোমার গরুর মধ্যে ঢুকানি হইবে না। এর কারণে আমার বুজুর্গ এই জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যদি আমার কোন বান্দা বান্দি হলে আমি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি আমার বান্দা বান্দি আমি আল্লাহর লগে যদি সাক্ষাতের ইরাদা করে, কি করা লাগবে? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দার জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, ভালো আমল করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দা জমিন কোন জিনিসে শরীক করিও না। জোরে বলো না সুবহানাল্লাহ। নেক আমল করা লাগবো, এটা করা লাগবো, নেক আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো, জমিন আল্লাহরে ডরানি লাগবো, আল্লাহরে ভয় করা লাগবো। ও জোয়ান ভাই, এই দুনিয়ার জমিন আল্লাহরে ডরাও, দুনিয়ার জমিন আল্লাহরে ভয় করিলাও। বাইরে যদি কোনো মানুষের জমিন আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, আর যদি বান্দায় জমিন জল জড়াইয়া চক্ষুর জল ছাড়ি দে, আল্লাহ বলবে বান্দারে পাহাড়ের মতন গুনাহ করবে, আমি আল্লাহর দরবারে যদি খালিস নিয়তে তওবা করিলাস, আমি মনি রব্বুল আলামিনে তোর জীবনের সমস্ত গুনাহরে মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। পুরা বক্স বাড়ি আসেন না পারে এমনি উপরে ইচ্ছা কমাইয়াও বক্স তোলা দেব তোলা মাইক ঠিক আছে খুব, কারণ এটাও এক নিয়ামত। হ্যাঁ, ও যে আওয়াজ যেটা, কারণ তিন নভেম্বর তো নেই বাইশ ফেব্রুয়ারি আল্লাহ জমিন সালার এখন তোলা তোলা আগে দিয়ে মানুষ জায়গা দেওয়া যান না। কারণ আমি নিজে শুক্রিয়া আদায় করি যে আল্লাহর এই পরিমাণ জেলা আল্লাহ আমারে আমার দৌড় হিসাবে যে আল্লাহ রাখছেন, ইলা অন্য মানুষ হইলে কোন মুসিবত হইল না।